ভালো ব্যবসায়ী যারা সবচেয়ে বেশি দিন যাদের সাথে সম্পর্ক, তাদের সাথেই একটা সখ্যতা গড়ে ওঠে। আপনার অনেকগুলো স্কিল থাকা লাগবে ব্যবসার জন্য। আপনি কি এটা জানেন? জানতে হবে। আপনার স্কিল আছে, অনেক স্কিল আছে, আরও অনেক স্কিল লাগবে, সেটা সত্য। সেটা শুনতে গেলে একটু খারাপ লাগবে, বাট সেটাই সত্য। আমরা শুধু ব্যবসায়ীরা অসফল হই কেন জানেন? শুধুমাত্র আমরা ভাবি যে আমার যতটুকু আছে that's enough, এর বাইরে আর কোনো যোগ্যতাই দরকার নাই, আমি কেমন শিখবো, আমি কেন শিখবো, আমি তো যদ্দূরে জানি এদ্দূরে দিয়ে যতটুকু করে যেতে পারি, ওকে। বাট ভাই it's totally wrong thing. আমাদের অনেক জিনিস আছে যেগুলো জানা দরকার, আমরা জানি না। আমাদের অনেক শেখা দরকার যেগুলো আমাদের শেখা দরকার। ভাই আর কোয়ান্টিটি কত পিস আছে, এরপর আপনি ওনাকে বলতে পারেন যে ভাই আনএসোর্ট মাল এটার সাথে আছে কিনা, ধরেন লাস্ট তিরিশ পিস বাকি আছে, আনএসোর্ট মাল আছে কিনা, ওকে ভাই তাহলে আমি আনএসোর্ট মাল সব কিনে নিচ্ছি, আপনি আমাকে দশ টাকা কম দেন, ক্যাশ টাকা দিয়ে মাল নিচ্ছি। নেগোসিয়েশন স্কিল, দুনিয়াতে সব কিছু নেগোসিয়েশন করা পসিবল, লাইফও অনেক নেগোসিয়েশন করে। তো নেগোসিয়েশনটা পসিবল না, তাহলে নেগোসিয়েশন করে আপনাকে জিততে হবে। কেন জানেন? একটা লজিক সবারই আছে ভাই, কিনায় জিততে পারলে বেচায় এমনিই জিতবো, তাই না? তো ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে ইনশাআল্লাহ শিখবো যেন আমার আর আপনার পথ চলাটা খুব সুন্দর হয়। আমাদের কিন্তু গার্মেন্টস ব্যবসায়ী বলেন আর যে কোনো ব্যবসায়ী বলেন, একটা স্কিল হান্ড্রেড পার্সেন্ট দরকার। কোনটা বলেন তো? পাঁচ সেকেন্ড সময়, কমেন্টসে জানাবেন। One two three four five, comment done. Okay, সে স্কিলটা হচ্ছে, এখন আমাদের নেগোসিয়েশন স্কিলটা আমাদের থাকে না। বিশেষত আমি বলবো আপনারা তো শোরুম ওনার অথবা আপনারা অনলাইন, আপনাদের পাইকারি প্রোডাক্ট প্রয়োজন। হোলসেল দুনিয়াতে কোনো বিজনেস নাই যেটাতে নেগোসিয়েশন হয় না। এটা প্রাইসটাই এমনভাবে তৈরি করা, বিডিং এর জন্য প্রাইসটাই এমনভাবে তৈরি করা যেটাতে নেগোসিয়েশন হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। আপনি চায়নায় যান, তুর্কি যান, আপনি ইন্ডিয়া যান, আপনি বাংলাদেশে আসেন, সব জায়গায় হোলসেলের নেগোসিয়েশন থাকবেই। তো এখন আপনাকে এই প্রোডাক্টগুলো কিনতে হবে নেগোসিয়েশন করে। কারণ জানেন কেন? কারণ আপনি যদি কিনায় পাঁচ টাকা কমে পান, মানে এর আবার আপনি চিন্তা করেন যে দশ হাজার মাল আপনি যদি বিক্রি করেন তাহলে পাঁচ টাকা করে লাভ করলে কত? পঞ্চাশ হাজার টাকা আপনি এক্সট্রা প্রফিট করতেছেন। So it's depends on you. আপনার প্রাইসের নেগোসিয়েশন স্কিলটা লাগবে। এখন নেগোসিয়েশন স্কিলটা আমাদের লাগে ঠিকই, কিন্তু আমরা অনেক সময় এটা জানি না যে কিভাবে করে। সেটার জন্য অনেক টেকটিক্স আছে, সেটাকে আপনার জানতে হবে।
আমরা নেগোসিয়েশন না করেই আমাদের নিজেদেরকে নেগোসিয়েশনটা করার জন্য একটা জিনিস হওয়া লাগে, যেটা কমিউনিকেশন স্কিলটা অথবা নিজেকে উজাড় এক্সট্রোভার্ট করে দেওয়ার একটা ইয়া লাগে, সিন্ড্রোম লাগে। তো ইনশাল্লাহ সেটা আপনার নিজেদের মধ্যে নিয়ে আসবেন। আপনাকে প্রোডাক্ট নেগোসিয়েশন করে কিনলেন, আপনি দেখবেন পাঁচ টাকা এমনি কম পাচ্ছেন। আপনি যেইখানেই যাবেন না কেন ওকে থ্রো করেন, ভাই এটা এত পিস নিচ্ছি, ভাই আপনার তার সাথে সম্পর্ক ভালো থাকা লাগবে। স্বাভাবিক, আমার আপন ভাই থেকে আমি আমার ওই দূরের চাচাতো ভাইয়ের, মামতো ভাইয়ের, খালতো ভাইয়েরকে বেশি ভালোবাসবো না, বাসবো আপন ভাইকে। তো ব্যবসায়িক ক্ষেত্রে সেম সবচেয়ে। তো সেখানে আপনি কিন্তু আপনার সেই জিনিসটা কাজে লাগাতে পারেন। আপনি পাঁচ টাকা তার কাছ থেকে চেয়ে নিতে পারেন, পাঁচ টাকা আপনি ওকে অফার দিয়ে নিতে পারেন, ক্যাশ টাকার অফার দিতে পারেন। আপনি যে ভাই আমি পাঁচ টাকা কম দিতে রাজি আছি, বাট আমি ক্যাশ টাকায় দিয়ে দিব। ওখানে একটা সাইকোলজি কাজ করে, এগুলো নিয়েও আমরা ইনশাল্লাহ সাইকোলজি নিয়ে কাজ করবো, যেন আপনার ব্যবসা আপনি হাইয়েস্ট কোয়ালিটিতে করতে পারেন। করবেন না? অবশ্যই ইনশাল্লাহ। তো এই প্রাইস নেগোসিয়েশন, এরপর ধরেন আপনি ওকে কি করতে পারেন যে ভাই কোয়ান্টিটি কত পিস আছে, এরপর আপনি ওনাকে বলতে পারেন যে ভাই আনএসোর্ট মাল এটার সাথে আছে কিনা, ধরেন লাস্ট তিরিশ পিস বাকি আছে, আনএসোর্ট মাল আছে কিনা, ওকে ভাই তাহলে আমি আনএসোর্ট মাল সব কিনে নিচ্ছি, আপনি আমাকে দশ টাকা কম দেন, ক্যাশ টাকা দিয়ে মাল নিচ্ছি। এই জিনিসগুলো আপনাকে সেখানে কাজে লাগাতে হবে। উইদাউট এই জিনিসগুলো কাজে লাগানো বাদে আপনি নেগোসিয়েশন স্কিলটাকে ডেভেলপ করতে পারবেন না। নেগোসিয়েশন বাদে আপনি যতই কিনবেন আপনি ঠিকই ঠকবেন, কিন্তু এই মালটা আরেকজন যে কিনবে সে জিতবে। কোন দিক দিয়ে ঠকা জিতা? এই যে পাঁচ টাকা কম আর পাঁচ টাকা বেশি। এখন ভাই আপনারা অনেক সময় কাস্টমারকে কাস্টমার না, বাইং হাউস অথবা হোলসেল হাউসগুলোকে দোষ দেন যে ভাই আমি কিনলাম একশো টাকা করে, তারা আপনি নব্বই টাকা করে দিচ্ছেন কেন ভাই, এই হে বংশ। ভাই আপনি নেগোসিয়েশনটা করতে পারেননি, এই জন্য আপনাকে দশ টাকা কম দেওয়া হয়নি। হোলসেল সেক্টরে সবই এরকম। আপনি চায়নায় যান, চায়না ট্রেড করতে যান, everyone is like same. Factory পর্যন্ত আপনাকে আপনি নেগোসিয়েশন না করলে এক টাকাও কম দিবে না। তাহলে এখানে তো আপনি নতুন আসছেন, আপনার পরিচয় হওয়া লাগবে, তো সেখানে না আপনাকে একটা নেগোসিয়েশনের একটা পর্যায় আছে। এখন আপনি আসছেন, মাল দেখছেন, তুলছেন, নিয়ে নিচ্ছেন, এটাতে আপনার সাথে কিভাবে সম্পর্ক গড়ে উঠবে? আপনি নিজেই তো একটা কথা বললেন না, তাই না? তো কথা বলতে হবে, সম্পর্ক তৈরি করতে হবে, তাকে অফার দিতে হবে। এই অফারগুলো নিয়ে আমরা একদম লাইন বাই লাইন কিছু অফার নিয়ে আসবো যে আপনি আরেকজনকে কিভাবে অফার দিবেন যে কারণে সে আপনাকে ডিসকাউন্ট দেবে। নেগোসিয়েশনটা আপনার অবশ্যই লাগবে, এটা আপনি অর্জন করে নেন। নেগোসিয়েশন স্কিলের জন্য আপনি নিজেকে প্রস্তুত করেন, এক্সট্রোভার্ট হন, যে মানুষটার সাথে ডিল করছেন তার সাথে পরিচয় হন, ইনশাল্লাহ আমাদের কাছে নেগোসিয়েশন করার ওয়ে আছে। Safi Trading এ চলে আসবেন, নেগোসিয়েশন আপনার হাতে। নেগোসিয়েশন যে যত ভালো করতে পারবেন আপনি তত জিততে পারবেন ইনশাআল্লাহ। আর আমরাও তেমন বেশি প্রফিট রাখছি না, আমরা অল্প আমাদের আপনি যতটুকু মানে আমাদেরকে ব্যবসা দিতে পারবেন আমরা ইনশাআল্লাহ ততটুকুই নিব। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কোয়ালিটি সম্পন্ন, আমরা একদম পারফেক্ট একটা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। ব্যবসা করতে চাইলে Safi Trading থেকে বেটার প্লেস আপনি পাবেন না কোথাও। Safi Trading is yours, so please come to Safi Trading. আমাদের ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। প্রোডাক্ট অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। এখন আপনার ইচ্ছা কতটুকু সখ্যতা আমাদের সাথে করবেন, কতটুকু জিতে আপনি জিতবেন। প্রোডাক্টের ইনশাআল্লাহ আমরা বেস্টটা দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।